আমার একটা দাবি আছে আপনি আমার আপনি সকল উপদেষ্টার সাথে বসেন আপনি অন্যতম উপদেষ্টা আপনি আগে উপদেশটা ছিলেন স্যার আপনার কাছে আমার একটা দাবি বাংলাদেশের সরকারি আমি আপনার কাছে আপনার মাধ্যমে মাননীয় বদল উপদেশ উপদেষ্টা সব অনেক উপদেষ্টার কাছে আজকে নবম ব্যাস্কে এই যে আমাদের যে বেতন বৈষম্যের যে অবকাঠামো এই অবকাঠামো সংস্কারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি সৃষ্টি এই এই আশা আপনার কাছে ব্যক্ত করে এবং সশিবেলয় পদ পরিবর্তন শিক্ষিত আছে তারা আজকে একদিন স্টেশন অফিসার হয়ে যায় কিন্তু কালার এই বই বন্ধনায় যারা চাকরি করেন যাদের যোগ্যতা আছে তাদের ক্ষেত্রেও এরকম ধরনের কোন প্রক্রিয়া নেওয়া হয় না সুতরাং স্যার এই দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা নোট করার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ আছে আর আমাকে যে যেহেতু বেশি সময় দেওয়া হয় নাই সেই জন্য সবার কাছে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জানান এই বক্তব্য দেওয়ার জন্য আমাদের সময় অসমতা ব্যস্ততা